চালতা পারবো আর সে চালতা দিয়ে ভর্তা বানাবো। এরকম তাজা তাজা গাছ থেকে চালতা নিয়ে ভর্তা বানানোর টেস্ট কেমন বলেন তো? অনেক মজা। এখন এই যে চালতা পাড়তে গাছের নিচে চলে আসছি, এসেই হচ্ছে তিনটা চালতা পেরে নিয়েছি। উপরে উঠাই ফেললাম হচ্ছে ইব্রাহিমকে। ইব্রাহিমকে বললাম এই যে রোটাটা দিলাম, এটা দিয়ে বড় বড় লাঠি দিয়ে ও হচ্ছে চালতা পারবে। এই যেটা অনেক বড় একটা গাছ, আর গাছটা বেশ মোটাই ছিল। তারপরে হচ্ছে ও উপর থেকে তিনটা চালতা, এই যে তিনটা পারলো, এই তিনটা আমরা পেয়ে খুব খুশি। দেখেন চালতার পাতা শুদ্ধা নিয়ে নিছে। আর এখানে জিহাদ হচ্ছে সবগুলো চালতা কুড়াই নিছে, আমিও নিলাম, আমি ওর কিছু কিছু ক্লিপও নিয়ে নিছি। খুব ভালো লাগতেছে ওর নেওয়া দেখে, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। এরপরে তিনটা চালতা নিয়ে আগে বাসায় এখন পুড়বো, দুইটা হচ্ছে পোড়া দিব আর একটা হচ্ছে এখন জাস্ট কাঁচা বানাবো। পোড়া চালতা খেতেও কিন্তু মজা। চুলার যে আগুন, মাটির চুলার যে আগুনটা নিবানোর পর যে ছাইটা থাকবে, যে লার্কির ছাইটা থাকবে, ওখানে হচ্ছে চালতা রেখে দিলে একদম পারফেক্টলি পুড়ে যাবে। এরপর ওটাকে ছেঁচে দেন ভর্তা বানাবো, অনেক মজা। ওইটা পরবর্তী ভিডিওতে ওটা শেয়ার করব। আজকে হচ্ছে কাঁচাটাই দিক দেখাচ্ছি। তো চালতাগুলো পাড়ার পর এখন চলে আসলাম বাসায়, এসে এটাকে সুন্দর করে ধুয়ে নিছি। আর এখন এটাকে হচ্ছে কাটবো। জাস্ট শান্তা হচ্ছে কেটে নিচ্ছি, আমি শুধু ভিডিওর ক্লিপগুলোই নিচ্ছি, কষ্ট কম করি আর কি। তো সব সময় কষ্ট করতে ভালো লাগে না, এখন এই জন্য ওরা কাটতেছে আর আমি দেখতেছি। আর এই বানানোটা কিন্তু সবাই মিলে এভাবে একসাথে এক একটা নিয়ে এসে হেল্প করলে, তারপর কাটাকাটি করে বানালে অনেক মজা, সবাই মিলে একসাথে খেতে এটা অনেক মজা হয়। চালতাগুলো অনেক বেশি টক ছিল। এরপর চলে আসলাম আমাদের ক্ষেতের মধ্যে, এখান থেকে ধনিয়া পাতা টোকাই নেবো। ধনিয়া পাতা দিয়ে হচ্ছে চালতার সাথে দিব, যার কারণে অনেক বেশি ঘ্রাণ হবে। ইব্রাহিম আর আমি দুজন মিলেই উঠাচ্ছি। ধনিয়া পাতাগুলো একদম ছোট ছোট ছিল আর একদম হালকা ছিল, যার কারণে একটু খুঁজে খুঁজে নিতে হচ্ছে। আর এখানে আনাবিয়া মাশাআল্লাহ, আনাবিয়া চলে আসছে আমার সাথে। আমার মাটা সবসময় আমার সাথে সাথে থাকে, হেল্প করে মাকে সব কাজে। এই যে ধনিয়া পাতা নিয়ে রুকে দিল, আমি আবার নিয়ে নিলাম। এরপর ইব্রাহিম আমরা দুজন মিলে এখানে আরও অন্যান্য শাকসবজি ছিল, ওখান থেকে বেছে বেছে নিতে হয়েছে, যার কারণে একটু সময় লাগছে। কেন জানি যে কোনো কাজই অনেক বেশি মজা লাগে, দৌড়ে দৌড়ে যাই, দৌড়ে দৌড়ে আসি আর দৌড়ে দৌড়ে কাজ করি। এই যে খেতে চলে আসছি, এখানে খেতে অনেক সুন্দর সুন্দর গরুও আছে, ওগুলো পরে দেখাবো। আগে হচ্ছে যে এটা দেখাচ্ছি। এখানে আমাদের একটা সুন্দর গাছে সুন্দর লেবু আছে, লেবু দিয়ে লেবুর পিনিক বানাবো ভাবতেছিলাম। তো আচ্ছা যাই হোক, ভাবতে ভাবতে ধনিয়া পাতাগুলো নিয়ে চলে আসছি। এত কিছু ভাবার মধ্যেও না সব কাজ করে কমপ্লিট করা যায় না। শীতের দিন কোন দিক দিয়ে চলে যায়, এদিকে সব কিছু টেক কেয়ার করতে করতে সময় শেষ। এটা হচ্ছে বাটা মরিচ, এই বাটা মরিচ দিয়ে ভর্তা বিশ্বাস করেন অমৃত। আর এটা দেখে না আমার এখন জিভে পানি চলে আসছে, এই ভর্তা কীভাবে মিস করি। এখানে আমরা একটা মূলাও দিয়েছিলাম, মূলা দিয়েছিলাম, মুচি দিয়েছি, আর হচ্ছে চালতা দিয়েছি, থোঁড়ও দিয়েছি, সবগুলা দিয়ে না মাখাইছি, অনেক বেশি মজা। বাড়িতে আসলে এরকম ফ্রেশ ফ্রেশ বাটা মরিচ, শুকনা মরিচ সব কিছু দিয়ে চালতা মেখে পোড়া, ওই যে চালতা যেটা পোড়া দিব বলছিলাম, ওইটার মধ্যে কিন্তু শুকনা মরিচ দিলে অনেক মজা, ওইটাও আমরা খাইছি, ওটা ভিডিও পরে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে সবার সাথে। ভালো থাকবেন। আর এই চালতা মাখাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কার কার খেতে ইচ্ছা করছে, অনেক বেশি টেস্টি। নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।